আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি আলোচনা করব সেপ্টেম্বর মাসের মধ্যে আবেদন করতে হবে এরকম বেশ কিছু গভর্নমেন্ট job circular নিয়ে। প্রায় 12 থেকে 13টি প্রতিষ্ঠানের job circular আজকে আমি আলোচনা করে দেব একটি ভিডিওতে, যা সেপ্টেম্বর মাসের মধ্যে আপনাদেরকে আবেদন করতে হবে। আর আজকের ভিডিওটি দেখে আপনারা খুব সহজেই আবেদনটি করে দিতে পারবেন। তো আবেদনের প্রতিটি প্রতিষ্ঠানের আবেদনের লিঙ্ক আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। তো চলে যাচ্ছি বিস্তারিত আলোচনায়। বিস্তারিত যাওয়ার আগে যারা আমার চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, তাহলে যখনই নতুন কোনো নিয়োগ বিজ্ঞপ্তি আপলোড দেবো সাথে সাথে আপনার কাছে একটি নোটিফিকেশন চলে যাবে। আর ভিডিওটিতে একটি লাইক দিয়ে শেয়ার করে দিন আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিতে, আপনার পরিচিত সকলের কাছে, যাতে আপনার পাশাপাশি আরো অনেকেই বিজ্ঞপ্তিটি দেখার সুযোগ পায়। প্রথমে আলোচনা করব কৃষি তথ্য service, agricultural information service job circular অর্থাৎ AIS job circular নিয়ে। এখানে ৮টি পদে 10 জনকে নিয়োগ দেওয়া হবে। আবেদনের শেষ তারিখ হচ্ছে ৫ই সেপ্টেম্বর। আবেদনটি অল্প কিছুদিন বাকি আছে, যেহেতু আজকে ১ তারিখ, তো ৫ তারিখের মধ্যে আবেদনটি করতে পারবেন। অনলাইনে আবেদনটি করা যাবে। অনলাইনে আবেদন কয়েক মিনিটের মধ্যে আপনি আবেদনটি করে দিতে পারবেন। আর আবেদনের লিঙ্ক এখানে দেওয়া হলো। এই আবেদনের লিঙ্ক থেকে আপনারা নিয়োগ বিজ্ঞপ্তিটি বিস্তারিত পেতে পারেন। আর নিয়োগ বিজ্ঞপ্তিটি যদি পত্রিকা থেকে পেতে চান তাহলে প্রথম আলো পত্রিকার ২২শে অগস্ট পত্রিকা থেকে আপনারা কালেক্ট করে নিতে পারেন। তো পরবর্তী প্রতিষ্ঠানটি হচ্ছে Army Medical College job circular. এখানে ৮টি পদে ৯ জনকে নিয়োগ দেওয়া হবে। আবেদনের শেষ তারিখ হচ্ছে ১২ই সেপ্টেম্বর। এখানে আবেদনটি করতে হবে ডাকযোগে অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আবেদনপত্র পাঠাতে হবে। আর আবেদনের যে অ্যাপ্লিকেশনটি আপনি করবেন সেই আবেদনের ফর্মটি ডাউনলোড করে নিতে পারবেন। এখানে সেই লিঙ্ক দেওয়া হলো বিস্তারিত আকার। এই লিঙ্কে গেলে আপনারা অ্যাপ্লিকেশনের যে ফর্ম সেটা ডাউনলোড করে নিয়ে স্বহস্তে পূরণ করে সেটা কুরিয়ারের মাধ্যমে আপনারা পাঠিয়ে দিবেন। এখানে এই ওয়েবসাইটে ঢুকলে কিন্তু আপনারা বিস্তারিত কিভাবে কি করতে হবে ডিটেলস পেয়ে যাবেন। এই লিঙ্কটি আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আর এখান থেকে আপনারা নিয়োগ বিজ্ঞপ্তিটি বিস্তারিত ডাউনলোড করে নিতে পারবেন। এছাড়া যদি ডেইলি ইত্তেফাক ৩০শে অগস্ট তারিখে ডেইলি ইত্তেফাক পত্রিকা থেকেও আপনারা নিয়োগ বিজ্ঞপ্তিটি পেতে পারেন। তৃতীয় যে সার্কুলারটি সেটা হচ্ছে Taxes Appellate Tribunal TAT job circular. এখানে ৫টি পদে ২০ জনকে নিয়োগ দেওয়া হবে। আবেদনের শেষ তারিখ হচ্ছে ২০শে সেপ্টেম্বর। অনলাইনে আবেদনটি করতে পারবেন। অনলাইনে আবেদনের লিঙ্ক এখানে দেওয়া হলো। এখান থেকে আপনারা নিয়োগ বিজ্ঞপ্তিটি বিস্তারিত ডাউনলোড করে নিতে পারবেন, অথবা যুগান্তর পত্রিকা থেকে ২৯শে অগস্টের পত্রিকা থেকে আপনারা নিয়োগ বিজ্ঞপ্তিটি কালেক্ট করে নিতে পারেন। তারপর হচ্ছে বাংলাদেশ চা বোর্ড অর্থাৎ Tea Board job circular. এখানে মাত্র ৯টি পদে ৪৮ জনকে নিয়োগ দেওয়া হবে। আবেদনের শেষ তারিখ হচ্ছে ২৬শে সেপ্টেম্বর। আর আবেদনটি আপনারা অনলাইনে করতে পারবেন না, এখানে ডাকযোগে আবেদনপত্র পাঠাতে হবে।
আর আবেদনের ওয়েবসাইটের লিঙ্ক এখানে দেওয়া হলো, কিভাবে আবেদন করবেন সেই ওয়েবসাইটে গেলে আপনারা বিস্তারিত পেয়ে যাবেন আর নিয়োগ বিজ্ঞপ্তিটিও ডাউনলোড করে নিতে পারবেন। আর যদি পত্রিকা থেকে বিজ্ঞপ্তিটি কালেক্ট করতে চান তাহলে 29শে আগস্ট তারিখে ডেইলি স্টার পত্রিকা থেকে নিয়োগ বিজ্ঞপ্তিটি পেতে পারবেন। তারপর হচ্ছে অ্যাডিশনাল ডিস্ট্রিক্ট জাজ অফিস job circular, অর্থাৎ অতিরিক্ত জেলা ও দায়রা জজ আহ্বায়ক নিয়োগ কমিটি চতুর্থ আদালতের কার্যালয় চট্টগ্রামের নিয়োগ বিজ্ঞপ্তি সার্কুলারটি প্রকাশ করা হয়েছে। এখানে মোট একটি পদে তিনজনকে নিয়োগ দেওয়া হবে, ড্রাইভার এবং অফিস সহায়ক পোস্টে। এখানে আসলে হবে দুইটি পদে, দুইটি পদে তিনজনকে নিয়োগ দেওয়া হবে। একটি পদে হচ্ছে ড্রাইভার পোস্ট এবং অপরটি দুটি হচ্ছে অফিস সহায়ক পোস্ট। আবেদনের শুরু তারিখ হচ্ছে 20শে আগস্ট এবং আবেদনের শেষ তারিখ 1 সেপ্টেম্বর। অনলাইনে আবেদনটি করতে পারবেন। এই তো আজকেই কিন্তু আবেদনের শেষ তারিখ, আপনারা চাইলে আজকের মধ্যেই আবেদনটি করে দিতে পারবেন। আর ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া হলো, এখান থেকে আপনারা নিয়োগ বিজ্ঞপ্তিটি পেতে পারেন অথবা 24শে আগস্ট তারিখের সমকাল পত্রিকা থেকে আপনারা নিয়োগ বিজ্ঞপ্তিটি পেতে পারেন। তারপর হচ্ছে পল্লী বিদ্যুৎ job circular, পল্লী বিদ্যুৎ সমিতিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এখানে ড্রাইভার পোস্টে দুইজনকে নিয়োগ দেওয়া হবে। আবেদন শুরু হচ্ছে 22শে আগস্ট এবং আবেদন শেষ তারিখ 19শে সেপ্টেম্বর। আবেদনটি আপনারা ডাকযোগে প্রেরণ করতে হবে। আর এই ওয়েবসাইটের লিঙ্ক এখানে লিঙ্ক দেওয়া হলো, ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্কটি পেয়ে যাবেন, অথবা 24শে আগস্ট পত্রিকার সমকাল ডেইলি সমকাল পত্রিকা থেকে আপনারা নিয়োগ বিজ্ঞপ্তিটি কালেক্ট করতে পারবেন। Biman Bahini Officer Cadet circular, এখানে বিমান বাহিনীতে অফিসার ক্যাডেট হিসেবে নিয়োগ দেওয়া হবে, 4টি পদে নিয়োগ। এখানে দুটো সার্কুলার প্রকাশ করা হয়েছে। একটি সার্কুলার আবেদনের শেষ তারিখ হচ্ছে 17ই সেপ্টেম্বর, আর একটি সার্কুলারের শেষ তারিখ হচ্ছে 28শে সেপ্টেম্বর। দুটো সার্কুলারে 4টি পদে নিয়োগ দেওয়া হবে। অনলাইনে আবেদনটি করতে পারবেন। অনলাইনে আবেদনের লিঙ্ক, ওয়েবসাইটের লিঙ্ক এখানে দেওয়া হলো, এখান থেকে আপনারা নিয়োগ বিজ্ঞপ্তিটিও কালেক্ট করতে পারবেন। আর যদি পত্রিকা থেকে কালেক্ট করতে চান তাহলে দুটো বিজ্ঞপ্তি দুটো পত্রিকায় দেওয়া হয়েছে। একটা হচ্ছে 6ই এপ্রিল ডেইলি যুগান্তর পত্রিকায়, আরেকটি সার্কুলার এসেছে 17ই অগাস্ট বাংলাদেশ প্রতিদিন পত্রিকা থেকে নিয়োগ বিজ্ঞপ্তি কালেক্ট করে নিতে পারবেন। আর এ পর্যন্ত আমি যতগুলো সার্কুলার আলোচনা করেছি, এখানে যে 60টি সার্কুলার আলোচনা করেছি সেগুলোর কিন্তু বিস্তারিত আমার আলাদা করে ভিডিও দেওয়া নেই আমার চ্যানেলে। আমি চেষ্টা করব প্রতিটা প্রতিষ্ঠানের নিয়োগ বিজ্ঞপ্তি আলাদা করে ভিডিও আপলোড দিতে। সেখানে আপনারা পেয়ে যাবেন কিভাবে আবেদনটি করতে হবে আর নিয়োগ বিজ্ঞপ্তি বিস্তারিত থাকবে। আর এখন যে আলোচনা করব এগুলো কিন্তু অলরেডি আমার চ্যানেলে আলাদা করে ভিডিও দেওয়া আছে প্রতিটা প্রতিষ্ঠানের নিয়োগ বিজ্ঞপ্তি, তো আপনারা চাইলে ভিডিওগুলো দেখে নিতে পারেন আমার চ্যানেল থেকে। যারা এখনো আবেদন করেননি তাদের সহায়তার জন্য আমি আজকে এটা আলোচনা করে দিচ্ছি, যতগুলো সার্কুলার অলরেডি নিয়োগ বিজ্ঞপ্তি দেওয়া হয়ে গেছে আমার চ্যানেলে। তো অল স্কুল কলেজের সার্কুলার, কলেজে 3টি কলেজে নিয়োগ দেওয়া হবে। এর মধ্যে হচ্ছে বিএএফ শাহীন ইংলিশ মিডিয়াম কলেজে 11টি পদে 24 জনকে নিয়োগ দেওয়া হবে। আবেদনের শেষ তারিখ 10ই সেপ্টেম্বর। আর হচ্ছে জাহানারা নার্সিং কলেজ, এটা 31শে আগস্ট ডেট পার হয়ে গিয়েছে।
আর হচ্ছে বসুন্ধরা গ্রুপ job circular, এখানে বসুন্ধরা পাবলিক স্কুল অ্যান্ড কলেজের নিয়োগ দেওয়া হবে 30 জন, 4টি পদে। আবেদনের শেষ তারিখ হচ্ছে 7ই সেপ্টেম্বর। তো এই সার্কুলারটি আমার চ্যানেলে আলাদা করে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। সেখানে বিস্তারিত আলোচনা করা হয়েছে কিভাবে আপনারা আবেদনটি করবেন, নিয়োগ বিজ্ঞপ্তিটি আলাদা করে ডিটেলস আলোচনা করা হচ্ছে। আরেকটা হচ্ছে নোটিশ এসেছে ডিএসএস অর্থাৎ ডিপার্টমেন্ট অফ সোশ্যাল সার্ভিসেস, এখানে আবেদনের তারিখ বাড়ানো হয়েছে। আমার যেই চ্যানেলে ভিডিও দেওয়া আছে আলাদা করে, এটা কিন্তু আবেদনের শেষ তারিখ ছিল 18ই জুন, 18ই জুন ছিল আবেদনের শেষ তারিখ। বর্তমানে আবেদনের শেষ তারিখ হচ্ছে 3রা সেপ্টেম্বর। 3 তারিখের মধ্যে আপনারা অনলাইনে আবেদনটি করে দিতে পারবেন যারা এখন আবেদনটি করেননি। আর হচ্ছে নেভি সিভিল job circular অর্থাৎ বাংলাদেশ নৌবাহিনীর নিয়োগ বিজ্ঞপ্তি, এটাও আলাদা করে ভিডিও আপলোড দেওয়া আছে আমার চ্যানেলে। আবেদনের শেষ তারিখ হচ্ছে 8ই সেপ্টেম্বর, 45 জনকে নিয়োগ দেওয়া হবে 11টি পদে। এটি অফলাইনে অর্থাৎ ডাকযোগে প্রেরণ করতে হবে। আপনারা যারা আবেদন করেননি তারা কিন্তু আজকের মধ্যে, আজকে কালকে বা এই 2-3 দিনের মধ্যে আবেদনটি করে দিবেন। তা না হলে নির্ধারিত তার সময়ের আগে ডাকযোগে আবেদনটি, আপনাদের আবেদনপত্রটি পৌঁছাবে। বিপিডিপিতে নিয়োগ বিজ্ঞপ্তি, বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ড, এখানে আবেদনের শেষ তারিখ হচ্ছে 8ই সেপ্টেম্বর, 49 জনকে নিয়োগ দেওয়া হবে একটি মাত্র পদে। এটাও আলাদা করে আমার চ্যানেলে ভিডিও আকারে দেওয়া আছে, বিস্তারিত আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো এই ছিল আজকের সেপ্টেম্বর মাসের মোট টোটাল যতগুলো job circular এসেছে পত্রিকায় সেগুলো থেকে মোট 13টি প্রতিষ্ঠানের নিয়োগ বিজ্ঞপ্তি একসাথে আলোচনা করে দিলাম। এছাড়া আরও কিছু প্রতিষ্ঠানের নিয়োগ বিজ্ঞপ্তি এসেছে, আরও 8 থেকে 10টি প্রতিষ্ঠানের। তো সেই প্রতিষ্ঠানগুলোতে একটি বা দুটি পদে নিয়োগ দেওয়া হবে, একজন বা দুইজন করে। তো খুব ছোট সার্কুলারগুলো আমি আমার চ্যানেলে আলোচনা করি না, কারণ বেশিরভাগই যে সকল প্রতিষ্ঠানে একজন বা দুইজনকে নিয়োগ দেওয়া হয় তারা একটা প্রসেসের জন্য, একটা সিস্টেমের জন্য সার্কুলারটি দেয়, মূলত তাদের ভিতর থেকেই নিয়োগ দেওয়া হয়ে যায়, তাদের এমপ্লয়ীদের ভিতর থেকেই। তো সেজন্য আমি সেই জবগুলো আলোচনা করি না। তো আশা করি আজকের ভিডিওটা আপনাদের হেল্পফুল হবে সেপ্টেম্বর মাসের জব সার্কুলারে অ্যাপ্লাই করার জন্য। আর আমি চেষ্টা করব এই যে ইন্ডিভিজুয়ালি আলাদা করে প্রতিটা সার্কুলার নিয়ে আলাদা করে ভিডিও দেওয়ার চেষ্টা করব আমার চ্যানেলে। তো আপনাদের সর্বোচ্চ সফলতা কামনা করে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, বেঁচে থাকলে ইনশাল্লাহ দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।